আল্লাহ তাআলা জানেন আপনি ক্লান্ত, আপনি আর সইতে পারছেন না, আপনি আর কষ্ট সহ্য করতে পারছেন না, চারিদিকে শুধু অন্ধকার, জীবনে কোনো আলো খুঁজে পাচ্ছেন না, সামনে কি করবেন, কি হবে সামনে, কিছুই বুঝে উঠতে পারছেন না। বিশাল সাগরে আপনি একা। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা আপনাকে ততটুকুই ভার দিবেন বা বোঝা দিবেন বা আপনাকে পরীক্ষা করবেন যতটুকু আপনি সহ্য করতে পারবেন। আল্লাহ তাআলা সেরা পরিকল্পনাকারী। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছিল শুধু ধৈর্য ধরতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, এটা বিশ্বাস করুন।